সো গুড মর্নিং সবাইকে, RC REAL ESTATE পেজে আজকে আরেকটি প্রপার্টি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। খুব সুন্দর প্রপার্টি দেখতেই পাচ্ছেন, 6টি বেডরুম সহ 4টি টয়লেট, 2টি কিচেন, 2টি ডাইনিং উইথ একটি ঠাকুর ঘর। এখন দেখার মতন দুর্ধর্ষ প্রপার্টি। কিছু সামান্য ডাউন দিয়ে লোনের মাধ্যমে আজকে প্রপার্টিটা আপনারা নিতে পারেন। আপনাদের জন্য এরকম প্রপার্টি আমি সবসময় নিয়ে আসি। উপরটা টোটাল টাইলস, রং, এভরিথিং টোটাল অল কমপ্লিট, একদম নিটল ক্লিন যাকে বলে বাড়ি। পেপারস অল ওকে, লোনের মাধ্যমে আপনারা এই প্রপার্টিটা আজকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রপার্টি, নিচে পেয়ে যাবেন 3টি, উপরে পেয়ে যাবেন 3টি, টোটাল 6টি বেডরুম, 2টি কিচেন, 2টি ডাইনিং, উপরে একটি মন্দির ঘর রয়েছে। খুব সুন্দর 2 কাঠা জমির ওপর একদম প্রাইম লোকেশানে। এখান থেকে আপকামিং মেট্রো মধ্যমগ্রাম সবাই জানেন, বিটি কলেজ সবাই জানেন, দমদম এয়ারপোর্ট মাত্র 6 কিলোমিটার। যারা যারা এই প্রপার্টিটা দেখতে চান আমাদের RC REAL ESTATE page official নাম্বারে অতি অবশ্যই কল করে আসুন। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বারবার আপনাদের বলেছি, আমি কোনো প্রপার্টি রিলেটেড যদি ভিডিও বানাই সেই ক্ষেত্রে আমি কোনো চার্জেস নিই না। আর যারা প্রপার্টি দেখতে আসে তাদের ক্ষেত্রেও আমি কোনো চার্জেস নিই না, একদম বিনামূল্যে, কারণ এটাই আমার কাজ, এটাই আমার পরিশ্রমিক। এটা হচ্ছে উপরে ঠাকুর ঘরটা দেখে নেবেন। যারা যারা প্রপার্টি দেখতে চান আমাদের RC REAL ESTATE page official নাম্বারে অতি অবশ্যই কল করে নেবেন। টাটা, ভালো থাকবেন।